Aporuptv online.
ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে গঠিত হযরত কালু শাহ রহমতুল্লাহ আলাইহি মাজার, মসজিদ, মাদ্রাসা ওয়াকফএস্টেট ভুইয়া ও অবৈধ স্বৈরাচার মাজার কমিটি থেকে মাজারের রক্ষার দাবিতে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে মানববন্ধন করেন সীতাকুণ্ড এলাকাবাসী। এ সময় উপস্থিত ছিলেন এ সময় বক্তারা বলেন, দীর্ঘদিন যাবৎ এই ফ্যাসিস্ট সরকারের দোসরদের অত্যাচারে অতিষ্ঠ এলাকাবাসী। তাদের হাত থেকে মুক্তির জন্য আজ এই মানববন্ধনের মাধ্যমে জেলা প্রশাসক ও স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। আলহাজ খন্দকার মোহাম্মদ আলী মোতুয়ালি মহামান্য হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায়ে বৈধ মুয়াল্লি মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মুসা, মোহাম্মদ মিনহাজ, শিপন, রিফাত খন্দকার, কলিজা খন্দকার, মেহরাব হোসেন, ইদ্রিস মোস্তফা, সাব্বির রানা, নূর আলম ফরিদ, শফি, কামাল, সজীব সহ মোতোয়ালি পরিষদের আরও অনেকেই অত্র মানববন্ধনে উপস্থিত ছিলেন।
প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধনে উপস্থিত হয়েছি। সাংবাদিক ভাইদের অশেষ অশেষ ধন্যবাদ। আমরা চাই প্রশাসন হস্তক্ষেপ, সাংবাদিকের সহযোগিতায়, আইন প্রশাসনের সহযোগিতায় আমাদের ন্যায্য হকটা আমরা যেন ফিরে পাই, এইটাই আমাদের কামনা। আমাদের আজকে চল্লিশ বছরের জন্য, চল্লিশ বছর হচ্ছে আমার মামাকে অনেক হয়রানি, অনেক নির্যাতন করছে। আমাদের হাইকোর্টের রায়, সুপ্রিম কোর্টের রায়, জজ কোর্টের রায়, সব রায় আমাদের আমাদের পক্ষেই আছে। আজকে আওয়ামী লীগ সরকারের পিছিয়ে কিছু সন্ত্রাসীর দ্বারা আমরা আজকে ওইখানে থেকে সব কিছুতে বঞ্চিত হয়ে গেছি।
এই মামার হক এটা যারা দখল করে খাইতেছে এর এর জন্য আমরা দাঁড়াইছি এখানে। আমাদের এই মামার জমিনগুলা, এই মতল্লিগুলা যেন ফিরিয়ে দেয়।
সতেরো বছর তো সুপ্রিম কোর্টের রায়, মোট চল্লিশ বছর। তবে বাংলাদেশ সরকারের কাছে আমার একটা এই মানে আইন মন্ত্রণালয়ের মধ্যে আমি অনেক লেখালেখি করছি, এখনও লিখছি। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে এই সরকারের কাছে আমার আবেদন, কোর্টের ডকুমেন্ট ছাড়া যাতে মামলা করে মানুষের প্রতারণা করে একটা শেষ হইলে আরেকটা, এইভাবে কোর্টে কোর্টে ঘুরন, এইটার মতো অপরাধ গরিব মানুষের জায়গা কিভাবে খায়। আর আমার অনেক সম্পত্তি রয়ে গেছে মাজারের বাইরে, এগুলা দখল এরা মানে নামজারি করছে এরার নামে। কেমনে ওয়াকফার সম্পত্তি নামজারি করি বহুতলা ভবন বানা, এই শিল্পপতি দৌলত সদরের নাম। ওয়াকফ স্টেটে সুপ্রিম কোর্টের আদেশ, জেলা প্রশাসকের আদেশ, স্বরাষ্ট্রমন্ত্রীর আদেশ, সবাই আদেশ দিতে এসে আই আমার মনে হয় খেলাগাড়ি হবে, আদেশ
সীতাকুণ্ড টিউনও এইসব আদেশ কখনো মাথায় নেই।
যাইতে পারিনি আমি।
দৌলসদর লড়াই শেষে হজরত কালু শাহ রহমতুল্লাহ ওয়াকফ স্টেটের মূল মতওয়াল্লি আলহাজ খন্দকার শওকত আলী, আলহাজ খন্দকার মোহাম্মদ আলী, এরা এরা দুজনেই সুপ্রিম কোর্টের আদেশ মোতাবেক, মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ মোতাবেক এবং মাননীয় হাইকোর্টের আদেশ মোতাবেক, বাংলাদেশ ওয়াকফ প্রশাসকের এগারো বার আদেশ মোতাবেক মতোয়াল্লি। কিন্তু দীর্ঘ সতেরো বছর অবৈধ কমিটি, ভুয়া কমিটি কমিটি দৌলা সদাগর নামে এক ব্যক্তি কমিটি গঠন করে। তৎকালীন আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ, আওয়ামী লীগের M P A B M Abul Kashem master এবং তার ছেলে এস এম আল মামুন সহ সবাই মিলে একচল্লিশ জনের সদস্য কমিটি গঠন করে। তার জন্য আমার বাবারা আজ পর্যন্ত যেতে পারেনি সুপ্রিম কোর্টের আদেশ থাকা সত্ত্বেও। এখন আমরা আমরা সীতাকুণ্ড টিউনের সহযোগিতা কামনা করছি। সেই সাথে দৌলা সদাগর, তার অবৈধ কমিটি এবং তার সহযোগীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং আরেকটি বিষয় হচ্ছে হযরত কালু শাহ ওয়াকফ এস্টেটের মূল ইসি নাম্বার হচ্ছে যেটা সুপ্রিম কোর্ট স্বীকৃতিপ্রাপ্ত পনেরো হাজার আটশো উনচল্লিশ, সেটার একটা ফান্ড আছে, সেই ফান্ডের চল্লিশ বছরের টাকার হিসাব চাই আমরা টিউনোর কাছে। টিউনো ছিল পূর্বের অবৈধ কমিটির সভাপতি, এখন টিউনো, বর্তমান টিউনো হচ্ছে ফখরুল ইসলাম, তিনি কিছুদিন আগে আসছেন।
এখন টিউনো কে আছে?
আমরা আমরা তার সহযোগিতা কামনা করছি।
আমি অনেক আমার সাথে আমি অনেক সীতাকুণ্ড অফিস সব দিকে আমি অনেক জায়গায় গেছিলাম, কিন্তু আমরা টাকার কাছে ফিরে যেতেছি। এরা অনেক টাকার মালিক, যা আমাদের আমাদের কালুশার অ্যাকাউন্ট আছে সব টাকা তারা আত্মসাৎ করে আমাদের কোনো হিসাব দিচ্ছে না। পাঁচ তারিখের পরে এখনো কমিটিগুলো পালাতক, যারা আওয়ামী লীগের দোসররা ছিল তারা এখন সব পালাতক। আমরা গেছিলাম কিন্তু আমাদেরকে অফিসে কিছু না চাইলে হুমকি ধমকি আমাদেরকে দিচ্ছে। এখনো পর্যন্ত আমি নিরাপত্তাহীনতা ভুগতেছি যে আমাকে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করতে পারবে, কারণ তাদের গডফাদার অনেক অনেক হাত লম্বা, তাদের তাদের দৌলত সদাগর যিনি হাজার কোটি টাকার মালিক। আমি।
মোতল্লির মামা ফুফাতো ভাই বর্তমান মতল্লির আলহাজ মোহাম্মদ শওকত আলী, আলহাজ মোহাম্মদ মোহাম্মদ আলী। এখন কথা হচ্ছে যে আমরা আমি কিছুদিন ওই মাজারে বসতাম আমার ভাইয়ের সাথে। আমাদেরকে ওরা তখন বক্সু নামে একজন ছিল এবং এই ওনাদের কয়েকটা নাম আমার এই মুহূর্তে জানা নাই, কুদ্দুস, এরা ছিল। ওরা আমাদেরকে।
Aporuptv online.